নমস্কার বন্ধুরা, Itihaser Itikathaর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আশ্বিন মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ব্রত কথা শুনে নেব। দেবী লক্ষ্মী ধন সম্পদ, সুখ শান্তি, সৌভাগ্য সমৃদ্ধির দেবী। সনাতন ধর্মাবলম্বীরা মা লক্ষ্মীর পুজো প্রতিদিনই করে থাকেন। বাঙালিরা প্রত্যেক বৃহস্পতিবারে দেবী লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করেন। লক্ষ্মী পুজোতে মায়ের ব্রতকথা বা পাঁচালী পাঠ করা অথবা শোনা খুবই প্রয়োজন। বলা হয় এতে জীবনে কখনো সম্পদের অভাব হয় না। লক্ষ্মী পুজো পাঁচালী ছাড়া অসম্পূর্ণ থাকে। এই কারণে প্রত্যেক বৃহস্পতিবারে মাস অনুযায়ী দেবী লক্ষ্মীর পুজোর সাথে সাথে তার ব্রতকথা অথবা পাঁচালী অবশ্যই শুনুন বা পড়ুন। আসুন শুনে নিই আশ্বিন মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা, জগৎ শেঠের উপাখ্যান। যদু শেঠ নামে ছিল এক মহাজন, দিল্লি নগরীতে ছিল তাহার ভবন। পত্নী তার পদ্মাবতী নামেতে প্রকাশ, অতি নিষ্ঠাবতী সতী মুখে সদাহাস। পুত্র তার জগৎ শেঠ বিদ্যাতে ধীমান, চারিদিকে ব্যাপ্ত তার যশ গুণগান। ক্রমেতে তাহার গুণ দিল্লিতে ব্যাপিল, গুণকীর্তি যশরাশি বাদশা শুনিল। দিল্লীশ্বর বিদ্যা তার পরীক্ষা করিল, বাদশার প্রীতি তাহে আশু জনমিল। বাদশা কহিল, মুগ্ধ তব গুণে আমি, যাহা চাহ তাহা দিব বলো এবে তুমি। কহিল জগৎ তবে বাদশা গোচর, ক্ষণকাল তরে মোরে দিন অবসর। জনক জননী মোর রহে বিদ্যমান, তাদের জিজ্ঞাসি আমি লব তব দান। বালকে বাদশা তবে সম্মতি যে দিল, জগৎ শেঠ তরা করি গৃহেতে পৌঁছিল। গৃহে এসে মাতা পিতা উভয়েতে কয়, যে কারণে আসিয়াছি শুনহ তরায়। বাদশা করেছে দয়া হয়ে তুষ্টমন, যাহা চাব তাহা দিবে না হবে খণ্ডন। পদ্মাবতী মাতা শুনি বাদশা বচন, কহিলেন পুত্রে তার শুনহ এখন। কোজাগরী পূর্ণিমায় রাজ্যের ভিতরে, কেহ না জ্বালিবে বাতি নিজ নিজ ঘরে। জননীর বাক্য শুনি জগৎ চলিল, ত্বরান্বিত হয়ে তবে দিল্লিতে ফিরিল। বাদশা কহিল, জগৎ কি বলো এখন, বলো কি বা চাও তুমি আমার সদন। শুনিয়া জগৎ কহে মিনতি করিয়া, এই ভিক্ষা দিন মোরে প্রসন্ন হইয়া। যেই দিন কোজাগরী পূর্ণিমা হইবে, নগরেতে দীপ কেহ জ্বালিতে নারিবে। বালকের বাক্যে রাজা সন্তুষ্ট হইল, তখনই আদেশ দানি আজ্ঞা প্রচারিল।
এখানেতে পদ্মাবতী জগতের মাতা, লক্ষ্মীর পদেতে মনে হয় ভক্তিজ্যোতি। জ্বালিল ঘৃতের দীপ লক্ষ্মীর অঙ্গনে, গলে বস্ত্র দিয়া থাকে বসিয়া আসনে। সমুদ্র ঝিয়ারি মাতা ভক্তে করি দয়া, আইলেন দিল্লিপুরে দিতে পদছায়া। ভ্রমিলেন বহুপুরী করি পর্যটন, অন্ধকার হেরি সব বিষণ্ণ বদন। হেনকালে সিন্ধুসুতা হেরেন নয়নে, জ্বালিতেছে আলো শুধু শেঠের ভবনে। হৃষ্টমনে লক্ষ্মী দেবী তথায় আসিল, দ্বার ছাড়ি পদ্মাবতী দেবীরে বলিল। পদ্মাবতী কহে মাতা দিলে দর্শন, তবে এক সত্য দেবী করহ পালন। যাবৎ না আসি আমি ফিরিয়া ভবনে, তাবৎ থাকিবে তুমি মোর এ স্থানে। তথাস্তু বলিয়া মাতা সায় দিল তাই, বিদায় হইয়া পদ্মা ডুবিল গঙ্গায়। সত্য পাশে লক্ষ্মী দেবী বন্দী যে হইল, শেঠ গৃহ ছাড়ি কভু যাইতে নারিল। জগৎ সেঠে তুল্য কে বা ধনবান, যার গৃহে লক্ষ্মী দেবী সদা অধিষ্ঠান। অথ আশ্বিন মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পূজার ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত।